শীতের বিকেলে চা বা কফির সাথে একটা স্ন্যাক্স যদি পাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আজ আপনাদের সাথে শেয়ার করছি আটা এবং আলু দিয়ে তৈরি ঝটপট একটা স্ন্যাক্স রেসিপি, যা বানানো হয় ভীষণই সহজ পদ্ধতিতে এবং খেতেও হয় কিন্তু দুর্দান্ত। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি সীমা, আপনারা দেখছেন Tastyfood with Sima. তো প্রথমেই একটা ডো তৈরি করে নিতে হবে। আমি এখানে নিয়েছি এক কাপ পরিমাণে আটা। এখন আটার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, দিচ্ছি অল্প একটু কালো জিরে আর দিচ্ছি জোয়ান। এভাবে যদি একটু তেলে ভাজা বা স্ন্যাক্সের মধ্যে জোয়ান ব্যবহার করেন তাহলে কিন্তু গ্যাস অম্বলের প্রবলেম হয় না। তো জোয়ান অবশ্যই ব্যবহার করবেন, এতে করে স্বাদটাও কিন্তু ভীষণ ভালো আসবে। জোয়ানটা একটু হাতের মধ্যে ঘষে তারপর দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর বাইরে বেরিয়ে আসবে। ময়নের জন্য দিয়ে দিলাম দু চামচ পরিমাণে সাদা তেল। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারবেন। খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। খুব বেশি জল একেবারেই দেবেন না, অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে, যেমন আমরা রুটি লুচি পরোটার জন্য ডো তৈরি করে থাকি। তো দেখুন ডোটা আমাদের এখানে তৈরি হয়ে গেছে। ঠিক এভাবেই তৈরি করতে হবে। এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে আমরা একটা বড় পাত্র নিয়ে নিচ্ছি, এর মধ্যে পুরটা রেডি করে নেব। সেই জন্য নিয়েছি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু। আলুটাকে আমি এভাবে গ্রেট করে নিয়েছি, তবে আপনারা চাইলে খুব ভালোভাবে ম্যাশও করে নিতে পারবেন। দেখবেন যাতে আলুর মধ্যে কোনো রকম দানা অংশ না থাকে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, অল্প একটু ভাজা জিরের গুঁড়ো, দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিচ্ছি এখানে অল্প একটু চাট মশলা এবং দেব ম্যাগি মশলা। সমস্ত মশলাই আপনারা নিজেদের স্বাদের পরিমাণ অনুযায়ী এখানে ব্যবহার করতে পারবেন। আবার যদি কোনো মশলা পছন্দ থাকে তাহলে সেটা অ্যাডও করে নিতে পারবেন। দিয়ে দিলাম বেশ কিছুটা ধনেপাতা কুচি। এখন সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিয়ে একটা পুর তৈরি করে নেব। তো দেখুন আমাদের পুরটা একদম রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। অল্প একটু কর্নফ্লাওয়ার অবশ্যই ব্যবহার করবেন, তাহলে বাইন্ডিংটা খুব ভালো হবে। যদি কর্নফ্লাওয়ার ব্যবহার করতে না চান সেক্ষেত্রে অল্প একটু বেসনও ব্যবহার করতে পারবেন। আমাদের পুরটা এভাবেই তৈরি করে নিয়েছি। তো পুর একদম রেডি হয়ে গেছে। এখন স্ন্যাক্সটা তৈরি করে নেব। অন্যদিকে যে আমরা ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা খুব ভালোভাবে রেস্ট নিয়ে নিয়েছে। এখন সেই ডোটাকে নিয়ে সেখান থেকে দুটো লেচি তৈরি করে নেব। আমার চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন।
তো দেখুন, আমি এখান থেকে দুটো লেচি বের করে নিয়েছি। আমার আটার পরিমাণ অনুযায়ী এখানে দুটোই লেচি তৈরি হয়েছে। এখন একটা লেচি নিয়ে আমি একটা বড় আকারের রুটি তৈরি করে নিচ্ছি। রুটি তৈরি করার জন্য কোনো রকম তেল, আটা, ময়দার ব্যবহার আমি এখানে করছি না। তো দেখুন, যেহেতু আটার মধ্যে তেল আমরা আগেই ব্যবহার করেছি, তাই খুব সহজেই একটা বড় রুটি আমরা এখানে বেলে ফেললাম। এখন অন্য একটা রুটিও কিন্তু একইভাবেই বেলে নেব। তো দুটো রুটি আমার এখানে বেলা হয়ে গেছে। এখন একটা রুটি বড় করে মেলে নিলাম। তার উপরে আমি যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা লাগিয়ে নিচ্ছি। পরিমাণ অনুযায়ী এখানে আলুর পুরটা লাগিয়ে নিতে হবে, খুব বেশিও না আবার খুব কমও না। এভাবে আলুর পুরটাকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তো দেখুন, খুব ভালোভাবে স্প্যাচুলার সাহায্যে আমি চারিদিকে আলুর পুরটা সমানভাবে ছড়িয়ে ফেলেছি। এখন এর উপরে দিয়ে দেব যে আর একটা রুটি তৈরি করে রেখেছিলাম সেই রুটিটা। খুব ভালোভাবে একটার ওপরে আর একটা রুটিকে আমি লাগিয়ে নিয়েছি। এখন ধারের যে অংশগুলো রয়েছে সেগুলোকে একটু হাত দিয়ে চেপে বন্ধ করে দেব। তো একটু খুব ভালোভাবে হাত দিয়ে চেপে এভাবে বন্ধ করে দেবেন। এরপর একটা বেলনির সাহায্যে আবারও একটু বেলে নেব। তাহলে ভেতরে যে এয়ার বাবলসগুলো তৈরি হয়েছে সেগুলো আর থাকবে না, একটা রুটি আর একটা রুটির ওপরে খুব ভালোভাবে বসে যাবে। এরপর এই রুটিটাকে একটা ছুরির সাহায্যে অথবা একটা পিৎজা কাটারের সাহায্যে এইভাবে কেটে নিতে হবে। আমি একটা পিৎজা কাটার ব্যবহার করছি, এতে করে খুব সুন্দরভাবে কাটা যাবে। তবে আপনারা ছুরিও ব্যবহার করতে পারবেন। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী এখানে শেপ দিয়ে নিতে পারবেন। আমি এভাবে শেপ দিচ্ছি, তাহলে দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগবে। প্রথমে লম্বালম্বিভাবে কেটে নিয়েছি, তারপর এইভাবে ছোট ছোট স্কোয়ার হিসাবে আর একবার কেটে নিচ্ছি। দেখুন, খুব সুন্দর একটা শেপ কিন্তু চলে আসছে। আপনারা চাইলে এইভাবেই কিন্তু ভেজে নিতে পারবেন। আমি এইভাবে ভাজছি না, আমি একটু ডিজাইন করে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর পিসগুলো তৈরি হয়েছে এবং কত সহজে উঠে আসছে। পুরটাও কিন্তু সমানভাবেই দেওয়া হয়েছে। এখন এখান থেকে পিসগুলো তুলে নিচ্ছি এবং এইভাবে ডিজাইন দিয়ে নিচ্ছি। দেখুন, দেওয়াটাও কিন্তু ভীষণ সহজ আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, একদম মিনি সিঙ্গারার মতো। তো আমি এভাবেই সমস্ত পিসগুলো থেকে একটু ডিজাইন তৈরি করে নেব। আপনারা কিন্তু নিজেদের ইচ্ছে মতো যে কোনো ডিজাইন দিতে পারেন, তবে এটা দিলে দেখতে ভালো লাগছে এবং খেতে তো অবশ্য ভালো হবেই। এভাবে করে আমি সমস্ত পিসগুলো থেকেই একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি, তারপর ভেজে নেব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আপনাদের কিন্তু খেতে ভীষণ সুস্বাদু লাগবে। চা বা কফির সাথে খেতে কিন্তু ভীষণই সুস্বাদু লাগে। এভাবেই আমি সমস্ত পিস থেকে ডিজাইন তৈরি করে নিচ্ছি। অন্যদিকে একটা প্যানের মধ্যে তেল গরম করতে বসিয়েছি। এই তেলের মধ্যেই একটা একটা করে পিস আমি ছেড়ে দিচ্ছি। দেখুন তেলটা কিন্তু বেশ ভালোভাবেই গরম হয়ে এসেছে। আর এর মধ্যে সমস্ত পিসগুলো একে একে আমি ছেড়ে দিচ্ছি এবং মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নেব। তো দেখুন বেশ কিছুক্ষণ এভাবে তেলের মধ্যে ভেজে নেওয়ার পর কতটা সুন্দর লাগছে দেখতে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়। চা বা কফির সাথে গরম গরম এই স্ন্যাক্সটা পেলে কিন্তু মন্দ হয় না। এভাবেই আমি সমস্ত স্ন্যাক্সগুলো ভেজে নিয়েছি। এরপর তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব। আর দেখতে কতটা অপূর্ব হয়েছে আশা করি আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। খেতেও কিন্তু বেশ মুচমুচে হয়েছে। এভাবেই সমস্ত তেল থেকে তুলে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের আলু দিয়ে স্ন্যাক্সের রেসিপি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকে এখানেই বিদায় জানাচ্ছি, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।